তো গাইস, তোমরা রেডি তো? না মানে এইবারের সুযোগটা আর ছাড়া যাবে না, ঠিক আছে? অনেকদিন পর কলকাতায় আদৃত রয়ের পোস্টার বয়েজের কনসার্ট হতে চলেছে। ইয়েস, লাইভ পারফরমেন্স, আর পোস্টার বয়েজের পক্ষ থেকে একটা নতুন মিউজিক ভিডিও লঞ্চ করা হবে সেখানে, ঠিক আছে? তো তোমরা যদি সেই মুহূর্তের সাক্ষী হতে চাও তাহলে ভাই এক্ষুনি তোমার টিকিট গ্র্যাব করে নাও, ঠিক আছে? যাও সোশ্যাল মিডিয়াতে গিয়ে একটু সার্চ করো, সব ডিটেল পেয়ে যাবে। ভাই এই এই সুযোগ আর ছাড়া যাবে না, বুঝতে পারছো? পোস্টার বয়েজের গান আসছে এতদিন পর। তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এই প্রোগ্রামটা হবে নজরুল তীর্থা কলকাতাতে, ঠিক আছে? এটা তোমার ছয়ই সেপ্টেম্বর হতে চলেছে, আর সেদিনই একটা নতুন মিউজিক ভিডিও তারা লঞ্চ করবে। পারফর্ম তো করবে লাইভ, তার সাথে একটা মিউজিক ভিডিও তারা লঞ্চ করতে চলেছে সেই মঞ্চেতেই। তো ভাই এই সুযোগ কি হাতছাড়া যায়? কারণ দেখো অনেকেই বলে যা আদৃতের পোস্টার বয়েজের পারফরমেন্স হয়ে গেল, কনসার্ট হয়ে গেল, তারা জানার পর আফসোস করে, ঠিক আছে? আমি তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিচ্ছি ছয়ই সেপ্টেম্বর হতে চলেছে এই প্রোগ্রামটা, তো টিকিট গ্র্যাব করে নাও, নিজেদের টিকিট তুলে নাও, ঠিক আছে? বাকি গাইজ আদৃত আরও একটা নতুন গান, ক্যাজুয়ালি একটা নতুন গান গেয়েছে, গেয়ে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি গানটা। ভাই কি ব্যাপক গান গায় ছেলেটা, তাই না? মনে হয় মাঝে মাঝে মনে হয় তুমি সিরিয়াল ফিরিয়াল থেকে ব্রেক নাও, নিয়ে দু তিনটে দু তিনটে মিউজিক ভিডিও লঞ্চ করো, I mean দু তিনটে মিউজিক ভিডিও আপলোড করো, ঠিক আছে, বা রিলিজ করো। আদৃতের গানে আমি বারবার বলে এসেছি, ওর গানের একটা না আলাদা ব্যাপার আছে, ঠিক আছে? ওর ভয়েসের মধ্যে একটা আলাদা ইউনিকনেস আছে, একটা আলাদা ফ্রেশনেস আছে, শুনলেই মন ভালো হয়ে যায়, ঠিক আছে? যে হারকাতগুলো আদৃত তার গানের মধ্যে অ্যাপ্লাই করে না, বেশ অন্যরকম লাগে, নতুনত্ব ফ্রেশনেস লাগে, ঠিক আছে? মনেই হয় যে খুব আবেগ দিয়ে গানটা করছে, খুব প্যাশনেটলি গানটা করছে, এটা বোঝাই যায়। তো আমি বলবো ভাই তুমি সিরিয়াল ফিরিয়াল থেকে ব্রেক নিয়ে নাও, ঠিক আছে? তুমি এমনিতেও তোমার ওই একটা সিনেমা তুমি করলে সেটাও রিলিজ করছে না, সেটাও মানে পুরো ছ্যাবলামো হচ্ছে, ঠিক আছে, সিনেমাটাকে নিয়ে। তো I think তুমি ব্রেক নাও। আর সিরিয়ালও তো তোমার মানে কী হচ্ছে কি না হচ্ছে অডিয়েন্স জাস্ট নিতে পারছে না, আর অডিয়েন্স যখন নিতে পারছে না সেখানে আর কিছু বলার নেই, বুঝতে পারছো তো? হ্যাঁ অডিয়েন্স নিচ্ছে, বাট মাস অডিয়েন্স নিতে পারছে না। কিছু অডিয়েন্সের তো খুবই পছন্দ হচ্ছে, বাট মাস তোমার কাজ পছন্দ করছে না, সেখানে কিছু করার নেই ভাই, দর্শকই এমন আমাদের এখানকার, ঠিক আছে? তারা মাসই কাজ পছন্দ করে।
সো ইয়া, বাকি যে যার পছন্দ, আমরা কারোর পছন্দের ওপরে আঙুল তুলতে পারি না, ঠিক আছে? কারোর পছন্দের ওপরে আমরা আওয়াজ আমরা বলতে পারি না, না ভাই তোকে এটাই পছন্দ করতে হবে, না। এটা এটা সাবজেক্টিভ ব্যাপার, কার কী পছন্দ হবে আমরা ডিসাইড করে দিতে পারি না। যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে, ঠিক আছে? আমরা কাউকে জোর করে বলতে পারি না তোর পছন্দ বাজে, তুই এইটা দেখ, তুই এইটা দেখা প্র্যাকটিস কর, বলতে পারি না। যার যেটা মন থেকে ভালো লাগবে সে সেটা দেখবে, আর যেটা ভালো লাগবে না সে সেটা নিয়ে কথা বলবে, ঠিক আছে? সে সেটা নিয়ে ক্রিটিসাইজ করবে। তো এখানে আমাদের বলার কিছু নেই। তবে হ্যাঁ, নজরুল তীর্থাতে, কলকাতাতে নজরুল নজরুল তীর্থাতে এই এই প্রোগ্রামটা হতে চলেছে। টিকিট তুলে নাও, পরে ভাই আফসোস করলে হবে না। আর আদৃতের নতুন গানটা যদি না শুনে থাকো, যেটা সোশ্যাল মিডিয়াতে আপলোডেড আছে এই মুহূর্তে, গিয়ে একবার শুনে নাও। দেখো ছেলেটা কি সুন্দর গান গায়, মন দিয়ে গান গায়। ও ওর ভয়েসের মধ্যে না একটা একটা ক্লাসিক ব্যাপার আছে, হেভি লাগে, ঠিক আছে? হেভি, পুরো ওই তোমার কি বলে ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টদের মতো লাগে, ঠিক আছে? আদৃতের ভয়েসের একটা অন্য ধরনের ম্যাজিক আছে। তোমরা গিয়ে গানটা শোনো, দারুণ লাগবে I hope. কারণ আমার তো আলাদাই লেগে যখন হঠাৎ আমি শুনছি, আমি গতকাল শুনেছি গানটা, হ্যাঁ আমি তো শুনে জাস্ট অ্যামেজড হয়ে গেছি, ঠিক আছে? যে ভাই সত্যি মাঝে মাঝে আদৃত এত সুন্দর গিফট দেয় না, এগুলো অন্য রকমেরই ভালো লাগা সৃষ্টি করে, ঠিক আছে? তোমার দারুণ লেগেছে। আর এটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, এই কনসার্টটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলে দিচ্ছি ছয়ই সেপ্টেম্বর, ঠিক আছে? নোট ডাউন করে নাও আর পৌঁছে যাও ওখানে, সাক্ষী হও এই মুমেন্টের, এই মুহূর্তের। কারণ পোস্টার বয়েজ ভাই এবারে ধামাকা করতে চলেছে। I think যে মিউজিক ভিডিওটা তারা তারা লঞ্চ করবে সেটার মধ্যে কিছু ব্যাপার থাকবে, ঠিক আছে? আগের মিউজিক ভিডিওটা আমার ভিজুয়ালি মোটামুটি ভালো লেগেছিলো, বাট অডিবল আমার অতটা ভালো লাগেনি, ঠিক আছে? অতটা আমার তার অডিওটা অতটাও পছন্দ হয় না আমার, অনেক রকমের খামি লেগেছিলো গানটার মধ্যে আমার। তো মিউজিক ভিডিওটার মধ্যে তারা এফার্ট দিয়েছিল, যেটা ভিজুয়ালি ভালো লেগেছিলো, not bad, মেকিংটা ভালো ছিল, চেষ্টা করেছিল তারা। তবে অডিওটা আমার অতটাও পছন্দ হয়নি। তবে আমি এবার এক্সপেক্ট করে আছি, I hope এবারের মিউজিক ভিডিওটা হয়তো খুব ভালো হবে, আগের সেই খামিগুলোকে হয়তো এরা এবারে পরিপূর্ণ করে তুলবে, ঠিক আছে? দেখা যাক বাকি কী হয়। আর ইয়া, বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.